না, ভোল্টেজ তো সন্ধ্যায় ওটা আর গরম ওটা, হ্যাঁ একই বলতে না না, মাথা তো দিবে কি?
আর গরম হতো, মানে গরমকালেও ঠান্ডা কালেও আপনার একই ভোল্টেজ থাকে। যে কিরকম মাথা দিবে কি গ্যারেন্টি কি?
হ্যাঁ, এটা গ্যারেন্টি আছে। টিফিন দিয়ে।
চিপিং দিয়ে একবার নাকি?
হ্যাঁ, রাজা খান্ডায়।
মানে কার আসর? দামোদর বাবুর আসলে মানে এখনো পর্যন্ত এই কাড়া হার স্বীকার করে হার স্বীকার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হার হার হয়নি এখন। না না।
নমস্কার, Ami Uttam, আপনার কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনারা জানেন যে এক হাই ভোল্টেজ কিন্তু পোলাটিতে লড়াই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সেই হাই ভোল্টেজ কাড়া মালিককে কিন্তু আমরা পাশে পেয়ে গেছি। ওনার সাক্ষাৎকার করবো, আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন বর্তমানে ওনার কাড়া প্রস্তুতি এবং কীরকমভাবে দর্শকদেরকে খেলা দেখাতে পারে এবং এই কাড়ার লড়াই আপনারা মানে কতবার দেখেছেন এবং কতবার ইনি খেলেছেন এবং সেখানে কতবার জয়ী হয়েছে এবং লাস্ট লড়াই এবং এই আসরে কীরকম মানে ভাবে উপস্থাপনা ইনি কাড়াটি করেছেন তার সমস্ত কিছু বিস্তারিত এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
হুম, নমস্কার। হ্যাঁ, মোটামুটি ভালোই আছি।
তো সর্বপ্রথম আপনার নাম পরিচয় দর্শকদেরকে বলে দিন।
হ্যাঁ, আমার নাম হারাধন মাহাতো, আমার গ্রাম রাজধরা, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
হুম, হ্যাঁ, হুম, জেলা পুরুলিয়া কি? তো বলছিলাম এই যে আপনি এইখানে কাড়াটা পলাশ দিতেই তো আনিছেন নাকি?
হ্যাঁ, পলাশ দিকে পলাশ দিয়ে জোড়া পাই।
এইখানে আপনি জোড়াটা পাইছেন, তো বাইরে এটা আপনার ফার্স্ট লড়াই কি এর আগেও আপনি বাইরে নিয়ে গেছেন?
হ্যাঁ, আগেও আরো দু তিনবার লাগাইছি।
না না বলি এই এই সালে আর কি, এই সালে এটাই ফার্স্ট লড়াই।
হ্যাঁ, এই সালে এইটাই ফার্স্টে লড়াই।
তো এই এই প্রতিদ্বন্দ্বী কাড়াটা মানে কার সঙ্গে আপনার আছে জোড়াটা?
চকরধর।
ওইটা এখানে কোন নম্বর আছে?
হ্যাঁ, এক নম্বর।
ওটা এক নম্বর আছে কি?
হ্যাঁ,
তো সেখানে প্রাইসটা কত আছে?
একান্ন।
একান্ন হাজার।
হ্যাঁ, না না, অফার বলার নাই, আঁকা কিনা বলবো।
কোনো অফার তোফার তো নাই? হ্যাঁ, সেটা ঠিক কথা, দেওয়া না কি করে বলবেন আপনি।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে যে এই কাড়াটা তাহলে আপনি কতবার পর্যন্ত লড়াই করেছেন?
লড়াই হয়েছে ছবার।
ছবার। তো ছবারের মধ্যে ফলাফলটা কেমন আছে?
হ্যাঁ, সবারই জয় আছে।
ছবার আছে। তো ছবারটা আপনার কি মনে আছে? দু এক জায়গায় যায় এই জায়গায় তো বলুন দেখি তো কোন কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, গোটাই একবার বটে টিফিন দিয়ে।
চিপিং দিয়ে একবার নাকি?
হ্যাঁ, রাজা খান্ডায়।
মানে কার আসর? দামোদর বাবুর আসরে?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওনার আসরে একবার জয়ী হয়েছেন কি?
জয় হয়েছি।
হ্যাঁ,
আর রাজা খান্ডায় একবার জয় হয়েছি।
রাজাখন্দ একবার জয়ী হয়েছিলেন, তারপরে
তারপর ঘুরে হলি টিফিন দিয়ে বড় দিলি জল বসা ওখানে জয় হয়েছিল।
হ্যাঁ ওইখানে জয় হয়েছিলেন। তিনটে হলো, আর তিনটে, আর তিনবার গাঁয়ে খেলেছেন, গাঁয়েও তিনবার জয় আছে।
তিন তিনটে গাই, তিন গাই। হুম, হার হার হয়নি এখন।
মানে এখনো পর্যন্ত এই কাড়া হার স্বীকার করে হার স্বীকার করে নাকি?
না না,
তা আজকে কিরকম ভাবে দর্শকদেরকে খেলা দেখাবেন?
লড়াই দেখাবো,
ইচ্ছা ভরে মন ভরে।
ইচ্ছা ভরি হোক।
তো আপনার কাড়া বলি ঠান্ডায় ভোল্টেজ বলতে দিচ্ছেন না,
না, ভোল্টেজ তো সন্ধ্যায় ওটা আর গরম ওটা, হ্যাঁ একই বলতে থাকে তোমার।
আর গরম হতো, মানে গরমকালেও ঠান্ডা কালেও আপনার একই ভোল্টেজ থাকে, মানে বাড়া কমা নাকি?
না না
এখন মাথাটা বজর না দিলে বলতে পারছেন না যে কিরকম মাথা দিবে কি?
না না, মাথা তো দিবে কি? হ্যাঁ, এটা গ্যারেন্টি আছে।
গ্যারেন্টি কি? মাথা দিলে তো আপনার কাড়া লড়াই সব দর্শক জানে এবং দেখেওছে যে কিরকম ভাবে আপনার কাড়াটা লড়াই করে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে। হ্যাঁ
এবং এই এই আসলে তাহলে কিরকম মানে মৌসুমটা কিরকম আছে আপনার কাড়া?
হ্যাঁ, মৌসুম মোটামুটি ঠিকই আছে, সেই সেইটাই আছে।
মানে চিরকাল যেমনটা থাকে ওইটাই আছে কি? মানে কোনো ডিফল্ট নাই কি?
না না না,
তো এই আসর কতক্ষণে আপনার চান্সটা দিবে?
হ্যাঁ, ওই এক নম্বরে বলেছে তো দশটায়।
দশটায়?
হ্যাঁ।
মানে তাহলে আশা রাখছেন যে দর্শকরাকে দশটার মধ্যে যদি উপস্থাপনা হয় তাহলে আপনার লড়াইটা খুব সবাই মানে ভালোভাবে দেখতে পাবে।
হ্যাঁ, তারপরে ওরা কোটায় ছাড়ে এখন বলিয়েছে তো দশ দশ।
ও মানে আপনাকেও বলেছি দশ দশটার দিকে নাকি?
হ্যাঁ, দশটার দিকে।
দশটার দিকেই ছাড়া হবে কাড়াটা, এক নম্বর কাড়া ছাড়া হবে।
হ্যাঁ, এক নম্বর কাড়া ছাড়িব। হ্যাঁ।
তো এইখানে মানে কিরকম আশা রাখছেন যে কতক্ষণ পর্যন্ত মানে দর্শকদেরকে মন তো ভরাই লড়াই দেখাবে?
দেখো, হ্যাঁ, দর্শককে তো দেখাবে কি যতটা চেষ্টা হোক।
হ্যাঁ হ্যাঁ, সেটা না, হাজিরটা পরের কথা, কিন্তু লড়াইটা আপনি কেমন দেখাবে?
ওটা হ্যাঁ, লড়াই দেখা যাবে।
একদম দস্তুর মতন কি কোনো মানে ইহা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ। না,
তো বলছিলাম এই যে কাড়াটা এখানে পৌঁছাচ্ছে, কতক্ষণে পৌঁছাচ্ছে?
ওই পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হ্যাঁ।
তো পাঁচটার দিকে কোনো অসুবিধা তো অসুবিধা নেই
না না না, কোনো অসুবিধা নাই।
ব্যাপার আছে। আজকেই মানে এক দুর্দান্ত লড়াই আছে এবং দুর্দান্ত আসরেই আপনি জোড়াটাও পেয়েছেন। এটা কি ফার্স্ট আধার কার্ড দিয়েছিলেন কি আরো অন্য জায়গায় আপনি আধার কার্ড জমা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। না না, অন্য জায়গায় কোথাও দিলে।
এটাই ফার্স্ট দিয়েছেন এবং এইখানেই জোড়াটা আপনারা কনফার্ম কনফার্ম হয়েছে।
হ্যাঁ, জোড়াটা হয়েছে।
কি দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন, তারা যেমন তাড়াতাড়ি আসে এই ব্যাপারে।
হ্যাঁ, দেখুন, ওরাকে তো বলা আছে যে যত তাড়াতাড়ি পৌঁছতে পারবেন।
ঠিক ঠিক, ওনাদেরই মঙ্গল কি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই মঙ্গল আসে, দৌড়া দুপা হয়ে যদি আসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর ভালো না,
হ্যাঁ, বলে নিছি যে দশটাকে যখন পৌঁছুক ওরাও।
মানে দশ টাকা আপনার লাল বাতি জ্বলে যাবে কি, আর আসলে কাড়া চলে যাবে, ঝেঁকে লড়াই হোক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারাগারি যাবে। হ্যাঁ, ঝাঁকি লড়াই হোক।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, শুনলেন হারাধন বাবু নিজস্ব বক্তব্য। এরপর চলুন ওনার কাড়া দেখুন কিরকম সকাল সকাল মৌসুম আছে, আমি আপনাদের উপস্থাপনা করছি সমস্ত বিস্তারিত আপনারা দেখতে থাকুন এবং দশটার মধ্যে অবশ্যই আপনারা উপস্থিত থাকুন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
হাই তোর কাজল রাঙা চোখে দিবানা করে দিলে, তোর মুচক মুচক হাসি আমার মনটা কাড়িলি। হাই তোর ডিউটি চেহারা আমার দিলে বসে গেল, তোর খোপা বাঁধা চুলি আমার দিকে টানি নিল। প্রথম দেখায় তোর হওয়া হাই রে আমার চন্দ্রমুখী রে, তোর বাঁকা নজর লোক।